গল্পের নাম আমার অনুভূতি তুমি, পর্ব সংখ্যা ৬, লেখা নুসাইবা ইসলাম। ইফরাত আর ইফরাতের পরিবার ঈশাদের বাসায় আছে অনেকক্ষণ। ইফরাত, লামিয়া, ঈশা ঘুরতে বের হয়েছে, কারণ বড়রা কথা বলবে সেখানে তাদের অ্যালাউ করে নাই। ঈশাদের বাড়ি এর সামনে বড় একটি বাগান, আর তার কিছু দূর এ সূর্যদের বাড়ি। সূর্য এর রুম থেকে ঈশাদের বাগান স্পষ্টভাবে দেখা যায়। ইফরাত আর ঈশা আগে আগে হাঁটছে, লামিয়া একটু আস্তে আস্তে হাঁটছে। বেলকনি থেকে সূর্য ইফরাতের সাথে ঈশাকে দেখে রাগের বসে তার পায়ের কাছে থাকা ফুলের টবটা লাথি মারে। এরপর দ্রুত ঈশাদের কাছে যাওয়ার জন্য হাঁটা দেয়। লামিয়া এর মনে কি চলছে তা শুধুমাত্র লামিয়া জানে। লামিয়া কি ভাবছে, কি করবে তা শুধুই ধোঁয়াশা। আচ্ছা ইশু, তোর কি কখনো কাউকে ভালো লেগেছে? ইফরাত বলল। বাসছি, যদি বলেন ভালোবাসা পাপ না। আল্লাহ বলেছেন সে মানুষ সৃষ্টি করেছেন, তাদের মনও দিয়েছেন, সুতরাং তোমরা ভালোবাসো, কিন্তু প্রথমে ভালোবাসাটা আমাকে মানে আল্লাহকে বাসো, তারপরে আমার নবীকে ভালোবাসো, এরপর মা বাবাকে ভালোবাসো, আর সবশেষে নিজের স্বামী সন্তানকে। তাই আমিও বাসি আমার রবকে, রবের রাসূলকে, আমার বাবা মাকে। যদি প্রেমিক পুরুষের কথা জিজ্ঞেস করে থাকেন তাহলে বলবো হ্যাঁ, আমার একজনকে খুব ভালো লাগে। আমি প্রতিটা মোনাজাতে আল্লাহকে বলি হ্যাঁ, সে যদি আমার জীবনসঙ্গী হিসেবে উত্তম হয় তাহলে তাকে আমার স্বামী হিসেবে দিও। ঈশা বলল। লামিয়া এবং ইফরা খুব মনোযোগ সহকারে ঈশার প্রতিটা কথা শুনল, মুগ্ধ তাকিয়ে আছে তার ঈশার দিকে। এতটুকু পিচ্ছি কিনা এতটুকু ভাবে। আমি ভাবি নাই বনু, তুই এত কিছু ভাবস, তোর এই মাথায় এত কিছু জমা আছে। লামিয়া বলল। হ্যাঁ আপু, ভাবি, অনেক কিছুই আমল আর করা হয় না। যাই হোক, এখন বলো তোমার কি হয়েছে, কাল থেকে এমন আজীব বিহেভ কেন করছো? ঈশা বলল। আজব বিহেভ মানে কই, আমি কি করলাম? তোর কোথাও ভুল হচ্ছে, লামিয়া বলল। লামিয়া তোতলানো দেখে ইফরাত আর ঈশা কিছু সন্দেহ করছে, বাট তা প্রকাশ করলো না। ততক্ষণে সূর্য এখানে উপস্থিত হয়েছে। সূর্যকে দেখে ইফরাত একদম খুশি হলো না। সূর্য হাসি মুখে ইফরাতের দিকে হাত বাড়িয়ে দিয়েছে হ্যান্ডশেক করার জন্য। ইফরাত অনিচ্ছা সত্ত্বেও হ্যান্ডশেক করলো। কি ব্যাপার, আজকে সবাই এখনও আসলা, বিশেষ কিছু আছে কি? সূর্য বলল। অনেক বিশেষ কাজে আসা দেখতে পারবেন, খুশির খবর আছে আজ একটা, তবে কার জন্য কতটা খুশির তা সময় বলবে। ইফরাত বলল। তাই নাকি? কি এমন খবর আমি জানতে পারি নাকি? সূর্য বলল। অবশ্যই, এটা এমন এক খবর যা আজ সবাই জানবে, আর হ্যাঁ, আমরা অবশ্যই মিষ্টি মুখ করাবো। ইফরাত বলল।
ইফরাতের এমন টিটকারি দেওয়া কথাবার্তা একদম সহ্য করতে পারছে না সূর্য। তবু মুখে মিথ্যা একটা হাসি ফুটালো জোর করে। সূর্য এর অবস্থা দেখে মিটিমিটি হাসছে ঈশা। সূর্য লামিয়ার দিকে তাকিয়ে এক ভ্রু হালকা উঁচু করে জিজ্ঞেস করছে, ব্যাপার কি? লামিয়া চোখ নামিয়ে নিল। ইফরাত এবার সবাইকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে ঢুকতে ঈশাকে ওর মামি টেনে সোফায় বসালো। ব্যাগ থেকে আংটি বের করে পরিয়ে দিল। ইফরাতের আব্বু ইফরাতকে নিয়ে গেল, সাথে ঈশা এর আব্বু ইফরাতকে মিষ্টি খাইয়ে দিল। এগুলোর কিছুই সূর্য বুঝতে পারছে না, আর ঈশা তো অবাক হয়ে হা করে তাকিয়ে আছে, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। ইফরাত এবার হাতে মিষ্টি নিয়ে সূর্যের কাছে গিয়ে জোর করে সূর্যকে খাইয়ে দিয়ে জড়িয়ে ধরল। আরে ভাই, মিষ্টি মুখ করো, আজ তোমার ছোট বোনের সাথে আমার এঙ্গেজমেন্ট হলো, আমি তোমার দুলাভাই হলাম। এ বাবা, একটা মিষ্টিকে খাইলা, দাঁড়াও আরও একটা আনছি। ইফরাত বলল। এঙ্গেজমেন্ট মানে? কিসের এঙ্গেজমেন্ট? কার সাথে? কি হচ্ছে বুঝতে পারছি না আমি, সূর্য বলল। ঈশা আর ইফরাতের বিয়ে ঠিক করেছি আমরা দুই পরিবার, আগামী সপ্তাহের শুক্রবার ওদের বিয়ে, আর আজকে এঙ্গেজমেন্ট হলো, রফিক সাহেব বলল। বাবার কথা ঈশা অবাক হলেও মনে মনে খুশি হয়েছে, কারণ সে ও ইফরাতকে ভালোবেসে ফেলেছে। সূর্য রাগে আর একটা কথা না বাড়িয়ে হন হন করে বাড়ি থেকে বেরিয়ে গেল। ওদের বিয়েতে দুই পরিবার অনেক খুশি, আজ যেন সব খুশি ঈশাদের বাসায় এসে ভিড় করছে। সব থেকে বেশি খুশি রফিক সাহেব। একমাত্র মেয়েকে এমন সুযোগ এক পাত্রের হাতে তুলে দিতে পেরে সেও খুব শান্তি পাচ্ছে। ইফরাতরা দুপুরে খাওয়া দাওয়া পরে চলে গেছেন। ইফরাত অনেকবার কথা বলার চেষ্টা করছে ইস্যুর সাথে, কিন্তু মেয়েটা লজ্জায় রুম থেকে বের হয় নাই। রুমে বসে এগুলো ভাবছে আর কিল্লা ব্লাশ করছে ইস্যু। অবশেষে যাকে ভালো লাগছে তাকে হাজবেন্ড হিসেবে পাচ্ছে, এ থেকে বড় কিছু আর হয় না কি দুনিয়াতে। নিচে কিছুর আওয়াজ পেয়ে নিজের ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলো। তাড়াহুড়ো করে নিচে নামলো ঈশা। দেখতে পেল তার বড় কাকা আর কাকি সোফায় বসে তার বাবা মাকে কথা শোনাচ্ছে, আর তারা চুপচাপ মাথা নিচু করে আছে। বাহ, মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছো আর আমরা জানি না? আমরা কি তোমাদের কেউ না রফিক? শফিক সাহেব বলেন। আরে এত বড় লোক বাড়িতে মেয়ের বিয়ে দিচ্ছে, সে চাকচিক্য তারা অন্ধ হয়ে যাচ্ছে, বোঝো না? আমাদের কি চিনবে? সাজিয়া বেগম বলেন। সূর্যের মায়ের এইসব কথায় রাগ লাগছে ইস্যুর, তবু চুপচাপ দাঁড়িয়ে শুনছে। তেমন কিছুই না ভাইজান, আজকে ভাইয়া ভাবি হঠাৎ এসে বলল, এমনভাবে আর না করতে পারি নাই। আপনাদের তো একটু পরেই জানাইতাম, ইস্যুর মা বলল।
হইছে, এইবার তুমি থামো রাফিয়া, আর বলা লাগবে না। আমি জানি তোমার ভাই বড়লোক, আর এই কারণে তোমার মেয়েকে আমার সূর্যের সাথে বিয়ে দেব না বলায় লামিয়ার সাথে বিয়ে ভেঙে দিয়ে সেই স্বাদ নিলে। আর যা মনে হচ্ছে ঈশার সাথে ওই ছেলের মনে হয় আগে থেকে সম্পর্ক, তাই না? সাজিয়া বেগম বললেন। কি বলছেন ভাবি আপনি, এমন কিছুই না, এগুলো আপনার ভুল ধারণা। রাফিয়া বেগম বললেন। আর বলতে হবে না, এইভাবে আর আমার চুল পাকে নাই বোন, বুঝি আমি সব। সাজিয়া বেগম বললেন। অনেক হয়েছে চাচি, অনেক শুনছি, আর না। কি এখানে আমার বাবা মাকে ইনসাল্ট করতে আসছেন? অনেক সহ্য করছি আপনাদের কটুকথা আর নয়, আপনাদের বলার প্রয়োজন মনে করি না আমি। আপনারা কারা? হ্যাঁ, আমার বাবাকে সবসময় ছোট করবেন আপনি বড় বলে? থামো তুমি ঈশা। আর রফিক, তোর মেয়ে এত অসভ্য, ঠিকঠাক শিক্ষা দিতে পারস নাকি? বড় কাকার সাথে কিভাবে আচরণ করছে? শফিক সাহেব বলেন। আমার বাবা আমাকে সঠিক শিক্ষা দিয়েছেন বড় কাকা, বাট সরি টু সে, আপনার মা আপনাকে সেই শিক্ষা দিতে পারে নাই যে কিভাবে ছোট ভাইকে স্নেহ করতে হবে। আপনার সব কাজের খবর আমার কাছে আছে। শুনেন, আপনার মতো লোভী অসত্য আর আমার বাবা নয় যে অন্যের সম্পদ খাওয়ার জন্য মিথ্যা প্রতিশ্রুতি দিব। আর চাচি, আপনার আবার অন্য মানুষের চরিত্রের সার্টিফিকেট দেওয়ার অনেক শখ, তাই না? আপনাকে এটা বলতে আমার একটু ভালো লাগছে না, তবু বলতে ইচ্ছে হচ্ছে যে আপনার মেয়ে যে ভাগছে সেই খবর কি আমার আম্মু জানতে গেছে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।